ভিডিও দিয়েছ। আসসালামু আলাইকুম। আমি মরিচ গাছ লাগাইতে আছি। এখন তাড়াহুড়ো করে লাগাইতে আছি, সন্ধ্যা হয়ে গেছে। মরিচ গাছ, টমেটো গাছ আমি লাগাবো। এখানে লাগাবো মরিচ গাছ। হ্যাঁ, আর একটা মরিচ গাছ। কিছু গোবরের গুঁড়া দিয়ে এখানে লাগাই দিলাম। আলহামদুলিল্লাহ, যেন ভালো হয়, সবার দিয়ে যেন খাইতে পারি। হুম। কিছু গোবরের গুঁড়া আর কিছু ইটের গুঁড়া দিয়ে লাগাই দিলাম। এখন কত সুন্দরভাবে লাগাইতেছি, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে হয়।
আজান দিয়ে দেবে, তাড়াহুড়া করতে আসি, সন্ধ্যা হয়ে গেছে। আজকে অনেক গাছ লাগাইছি, আম গাছ, সবেদা গাছ, জলপাই গাছ, তারপর লটকন গাছ, অনেক গাছ লাগাইছি, দেখাবো আপনাদেরকে। গোবর সার দিয়ে দিলাম, এখন ইটের গুঁড়ো দেবো, তারপর টমেটো চারা লাগিয়ে দিলাম। একবার লাগাইছি, সবগুলো মরে গেছে, আবার লাগাইলাম। সবাই দোয়া করবেন যেন হয় ভালো, সবাই যেন দিয়ে ধুয়ে খাইতে পারি। টমেটো গাছ, গাছে পানি দিতে আছি, গাছ লাগানো শেষ হয়ে গেছে। হুম, এখনো আছে, কালকে আবার লাগাবো। এখন ভিডিওটা শেষ করে দিছি। আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। আল্লাহ হাফেজ।